Good morning, Amader Dinratriর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। কিন্তু আমি আজকে ভালো নেই। কি হয়েছে না হয়েছে ব্লগের সাথে সাথে আপনাদেরকে বলবো। ঘুম থেকে উঠেই চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে যে দু চারটে ফুলের গাছ আছে, একটিতেও ফুল আসছে না। পর্তুলাকা মানে যে টাইম ফুল গাছ, সে নাকি যেখানে সেখানে লাগিয়ে দিলেই ফুল ফোটে, বিশেষ যত্ন করতে হয় না। কিন্তু ওই প্রথম একটা দুটো করে ফুটলো, তারপরে গাছগুলো সব নষ্ট হয়ে গেল। বুঝতে পারলাম যে পিঁপড়েই খেয়ে যাচ্ছে, পরিচর্যা করে ওদেরকে বাঁচাতে পারলাম না। দিয়ে সেই টবে না আমি লাগিয়ে দিয়েছি ব্রাহ্মী শাক। ছোটোবেলায় মা যখন বাজারে যেত, ব্রাহ্মী শাক পেলেই নিয়ে চলে আসতো, রস করে খাওয়াতো, ভীষণ তেতো। আমিও মাঝে মধ্যে খাই। এটা না পেটের জন্য খুব ভালো, বাচ্চাদের ব্রেনের জন্য তো ভালোই, কিন্তু পেটের জন্য খুব ভালো। এদিকে এখন ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। দুধ ওটস দেখে ভাববেন না যে আজকেও স্মুদি বানাবো। আজ কিন্তু স্মুদি বানাবো না, আজ একটা ইন্টারেস্টিং খাবার বানাবো। দুধ ওটস থাকবে, সাথে থাকবে ডিম, আর দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ, আর কিচ্ছু লাগবে না। এই সবগুলো একসাথে মিশিয়ে সামান্য একটু বাটার ব্রাশ করে প্যানের মধ্যে ঢেলে ঢিমি আঁচে ওকে ঢেকে রেখে দেবো। তারপরে ও অটোমেটিক হতে থাকবে। তারপরে 10 মিনিট মতন পরে ওটাকে পাল্টে দেবো। দিয়ে ওটাকে উল্টে পাল্টে দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, মানে ওই সেকে নেওয়া যাকে বলে, তারপরে পিস পিস করে আপনি খেয়ে নেবেন। মানে এটা সেই প্যানকেক বলে না, তারই একটা বড় সংস্করণ। প্যানকেক তো ছোটো ছোটো গোল গোল করে বানানো যায়, ওর মধ্যে আবার অনেকে কলাও দেয়, কিন্তু এটা প্যানকেকের মতনই একবারে করে নেওয়া। ওই আর কি, সময় তো বেশি থাকে না সকালে, যাতে করে কম সময়ে একটু হেলদি খাবার বানিয়ে নেওয়া যায় তাই। আর প্রত্যেক দিন তো স্মুদি খেতে ভালোও লাগে না, তাই একটু স্বাদ বদল। অনেকে আবার এর মধ্যে একটু চিজ দেয়, আবার একটু কলা চটকে দিয়ে দেয়। আমি এগুলো কিছু দিইনি, আবার পার্সলে পাতাও দেয়। আমি এমনি নর্মাল বানিয়েছি। আজকে একেবারেই সময় নেই, কী করে যে সকালের সময়টা এত তাড়াতাড়ি চলে গেল বুঝতে পারলাম না। ট্রেন পাবো কি না সেটাও বুঝতে পারছি না, এত তাড়াহুড়ো করছি। আমার স্নান হয়ে গেছে, আমি এখন এটা বানিয়ে নিয়ে তারপরে রেডি হয়ে নেব। বেশিরভাগ দিন ঘুম থেকে উঠেই স্নানটা সেরে নিই, ওটা হচ্ছে সবথেকে বড় কাজ। ওই কাজটা হয়ে গেলে বাকি কাজগুলো একদম পরপর হতে থাকে, তখন আর সমস্যা হয় না। কিন্তু তবুও না আজকে লেট হয়ে গেছে। যাই হোক, এটা এবার একটুখানি রেস্টে রাখতে হবে, সেটা আপনাদেরকে তখন বলিনি। 10 মিনিট রেস্টে থাক, তারপরে ওটাকে প্যানের মধ্যে দিয়ে দেবো একটু বাটার ব্রাশ করে।
আর রাত্রেবেলায় ভাবছি একটুখানি ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা ঘন্ট বানাবো, তো ওই জন্য কচুর শাকটাকে এখন কেটে রেখে যাচ্ছি। কলেজ থেকে ফিরে তো ইচ্ছে করে না অতটা জার্নি করে এসে। কচুর শাকটা দেখলেন কি চটজলদি কাটা হয়ে গেল এই ছুরি দিয়ে। মামনি বলে তুমি যে কি করে শাক কাটো, মামনি হচ্ছে আমার শাশুড়ি মা। তো আমি এইভাবে মুড়িয়ে রোল করে নিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। এভাবে আপনারা শাক কেটে দেখতে পারেন ছুরি দিয়ে, যারা শাক কাটেন আর কি, কচুর শাক খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর এই যে আপনাদেরকে ওইগুলো আর দেখাইনি, প্যানের মধ্যে ঢেলে দিয়েছিলাম একটু বাটার ব্রাশ করে, তারপরে ওকে উল্টেও দিয়েছিলাম। আর এই যে হয়ে গেছে, এবার এটা উত্তমকে দিয়ে দেবো। ও বাবা, এদিকে আবার বেলও বাজছে, মনে হয় একটা পার্সেল অর্ডার করেছিলাম, ওই আর কি পিনাট বাটারটা শেষ হয়ে গেছে তো সেটাই অর্ডারে ছিল, দুদিন আগে করেছি, ওটাই মনে হয় এসেছে। যাই গিয়ে দেখি একবার। এই তো এখানে রেখে চলে গেছে, ওই দূরে মনে হয় দাঁড়িয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, আমার এখনও খাওয়া হয়নি, এবার তাড়াতাড়ি করে গিয়ে খেয়ে নেব, খেয়ে বেরিয়ে যাব। আজকে এখন বেজে গেছে 9:30, আমার ট্রেন 9:40-এ, না হলে আর ট্রেন পাবো না, আবার এতটা যাওয়া আছে। কেমন মেঘলা মেঘলা করে আছে, এখনও বৃষ্টিটা নামেনি। আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। আজকেও কলেজে পরীক্ষা আছে, পরীক্ষা ডিউটি দিতে হবে। আজকে আমার সেকেন্ড হাফ পরীক্ষা, আসলে ফার্স্ট হাফ পরীক্ষা ছিল, গতকাল রাত্রে বেশ লেট করে এসেছি তো আজকে ওই ফার্স্ট হাফ পরীক্ষা থাকলে কি হতো, আমাকে আবার ওই 8টার ট্রেনটা ধরতে হতো, মানে 8:12-র যে ট্রেনটা বাদকুল্লা থেকে। কিন্তু আমার পক্ষে না ওটা ভীষণ হেট্টিক হয়ে যেত। তো আমি একজন কলিগ আছেন, মানে এক দিদি আছে ফিজিক্যাল এডুকেশান ডিপার্টমেন্টের, দিদির সাথে আমি একটুখানি এই ডিউটিটা চেঞ্জ করে নিয়েছি। ওনার সেকেন্ড হাফ আমি নিয়ে নিয়েছি আর আমার ফার্স্ট হাফ ওনাকে দিয়েছি। পৌঁছে গেছি গল্প করতে করতে বেলডাঙা। দেখেছেন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আমি না আজকে পরে এসেছি আমার নতুন স্টিলেটো, কী যে হবে জুতোটা মনে হয় আজকেই পেস্টিং টেস্টিং খুলে সব শেষ। হ্যাঁ, টোটোতে ওঠার সময় দেখি অলরেডি পেস্টিং খুলে গেছে। নতুন বলতে কদিন পরছি, কিন্তু জুতোটা আমার ভীষণ প্রিয়। এদিকে লাঞ্চের টাইমও হয়ে গেছে, যাচ্ছি এখন খেতে, খেয়ে দিয়ে তারপরে ডিউটিটা দেবো। আজকে আমাদের সাথে টেবিলে খাচ্ছে উদয়, ও হচ্ছে শর্মিদির ল্যাব অ্যাটেন্ডার, ওরও কেমিস্ট্রি ডিপার্টমেন্ট।
এদিকে রোহনদা আসছে, রোহনদার সাথেই কথা বলছিলাম। সকলের ডিউটি রয়েছে, এত বড় পরীক্ষা, রোহনদা ঘুরে বেড়াচ্ছে, তাই জিজ্ঞাসা করছিলাম তোমার পরীক্ষার ডিউটি নেই? যাই হোক, পরীক্ষার ডিউটি হয়ে গেছে, আমরা বেরিয়েও গেছি, ট্রেনে চেপে গেছি। দেখেছেন কি পরিমাণে মেঘ করেছে, আবার মনে হচ্ছে নামবে। এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে বন্যা হয়ে গেছে, কি অবস্থা, মানুষের তো দুর্ভোগের সীমা নেই। এগুলো সব মাঠ, জানেন কীরকম জল ভরে গেছে, পুরো বন্যা কবলিতর মতোই লাগছে। আর যেসব মানুষরা বন্যায় একেবারে হতদরিদ্র অবস্থা, তাদের বাড়িঘর দুয়ার ছেড়ে সব ছেড়ে তারা চলে আসছে উঁচু একটু জায়গায় মাথা গোঁজার ঠাঁই, তাদের জন্য তো খুবই খারাপ লাগছে। আর এই যে বলছিলাম না সকালবেলায় আমার বাচ্চার কথা, এই দেখুন ওর হাতটা কিভাবে কেটে দিয়েছে। মানুষ কি করে পারে বলুন তো এটা করতে? দা দিয়ে বা কিছু একটা ধারালো জিনিস দিয়ে অনেকটা কেটে পুরো মানে সেই মানে কি বলবো, ওর হাতটা কেটে পড়েই যেত। ও মনে ওখান থেকে পালিয়ে কোনো রকমে বাড়ি এসেছে। ওরা না বাড়িতেই থাকে, ওই একটু বেরোয়, ওদেরও তো বলুন একটু ঘুরতে ইচ্ছা করে। মানে এই যে পাড়ায় ওরা থাকে, পাড়াটা কি শুধু মানুষের? ওদেরও তো এই পাড়াটা, আর ওরা এই পাড়া ছেড়ে যাবেই বা কেন বলুন তো? এই বাচ্চাগুলোকে নিয়ে এত মানে আমি ভুগি সারাটা বছর, আমার না ভালো লাগে না। বাড়ি এসে এসব দেখে আমার এত কষ্ট হচ্ছে। মানে আমি ভয়েস ওভারটা তো পরের দিন দিচ্ছি, সেই জন্যই আপনাদেরকে প্রথমেই ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম আমার বাচ্চার কথা। রাত্রেবেলা যখন ফিরছিলাম মায়ের বাড়ি হয়ে ফিরেছি, কারণ ওর ওই ঘটনাটা আমি আগেই ফোনে শুনতে পেয়েছি। আমার শুধু সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে প্লিজ আপনারা এটা করবেন না, ওরা বড় নিরীহ, ওদের আমরা ছাড়া কেউ নেই। খেতে না দেয় না দেবেন, ওরা যদি কোনো অন্যায় বা কিছু করেও একটু তাড়িয়ে দিলেই কিন্তু ওরা চলে যায়। ওরা কিন্তু কাউকে অযথা কখনো ডিস্টার্ব করে না, বরং উল্টে আমি দেখি ওরা শুয়ে রয়েছে, কেউ একজন যাচ্ছে পাশ দিয়ে, টুক করে লাথি মেরে চলে গেল, একটা ঢিল ছুঁড়ে দিল, গরম ফ্যান গায়ে ছুঁড়ে দিল। এগুলো কি? মানে আজকের দিনে মানুষ এতটা ইনহিউম্যান কী করে হতে পারে? যাই হোক, এটা আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট, যদি কেউ এই ভিডিওটা দেখেন তাহলে এই মেসেজটাই শুধু আমার দেওয়ার এই ভিডিওর মাধ্যমে, যে এই অবলা প্রাণী, এই পশুদের সাথে আপনারা প্লিজ এরম করবেন না। ওরা বড় অসহায়, ওরা শুধু একটু খাবার চায় আর চায় একটু মানুষের সঙ্গ, আর কিচ্ছু চায় না। আমরা যদি ওদের পাশে না থাকি তাহলে ওদেরকে কে দেখবে বলুন? ওরাও তো এই পৃথিবীতে এসেছে, তাই না? ওদেরও তো একটু আশ্রয় দরকার। যাই হোক, একটু দেখবেন ওদের, আমার শুধু এটুকুই অনুরোধ আপনাদের কাছে। আমার রাতের রান্না হয়ে গেল প্রায়। আমি এদিকে মাছের ঝোলটাও বানিয়ে নিয়েছিলাম, আর এখন বানাচ্ছি ওই সকালবেলা কেটে রেখে গেছিলাম যে কচুর শাকটা, সেটাই।
কচুর শাক রান্না করতে তো বেশি সময় লাগে না, ওই ধোয়া আর কাটাটাই বেশ ঝামেলার, রান্না তো টুক করে হয়ে যায়। কালো জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কচুর শাকগুলো একটু নাড়াচাড়া করে, আর মাছের মাথাটা আগেই ভেজে নিয়েছিলাম, দিয়ে সেগুলোকে মিশিয়ে দিয়ে এবার একটুখানি ঢেকে দেবো। তারপরে ওটা মজে গেলে পারে, মানে ভালো করে সেদ্ধ হয়ে গেলে পারেই হয়ে যাবে। অনেকে আবার এর মধ্যে আমি জানি না ওই অল্প একটু আটার গুঁড়ো দেয় কি না, আমি ওসব দিই টিই না। তো এদিকে আমার রান্না প্রায় হয়ে গেছে, আর বাইরে না মুষলধারে বৃষ্টি পড়ছে। উত্তম এখনও অফিস থেকে ফিরতে পারেনি, ও মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে, বাইক নিয়ে গিয়েছে আজকে। বেশিরভাগ দিন বাইক নিয়েই যায়, যখন সকাল থেকে বৃষ্টি পড়ে যেদিন যেদিন সেদিন সেদিন ও গাড়ি নিয়ে যায়। দেখুন বৃষ্টি পড়েই চলেছে, আর শুনশান রাস্তা, বেশি কিন্তু বাজে না, এখন কটা বাজে ঘড়িতে? 7:40 বাজে। তার মধ্যেই দেখুন মনে হচ্ছে কি গভীর রাত নেমে এসেছে। তবে সন্ধ্যাবেলায় আমার যে বাচ্চাকে আমি দেখালাম যার ব্যান্ডেজ হচ্ছিল হাতে, মানে ওর নাম টাসান, আমরা টাসু বুড়ো বলি, ও এত কিউট আর এত মানে শান্ত, ওর ওই অ্যাক্সিডেন্টটা মানে খুবই কষ্টদায়ক। যখন থেকে শুনেছি এত খারাপ লাগছে যে কখন গিয়ে একটু দেখতে পাবো। তো তার মাঝেও একটু আনন্দ পেয়েছি কলেজে, সেটা হচ্ছে একজন আমার খুব কাছের মানুষ, তিনি আমাকে একটা উপহার দিয়েছেন, একটা চন্দ্রানী পালসের ইয়াররিং দিয়েছে। তার নামটা আমি আজকে বলতে পারবো না, আমি সোমবার দিন ব্লগে, মানে মঙ্গলবার দিন যে ব্লগটা পোস্ট হবে সেই ব্লগে আমি আপনাদেরকে বলবো। তবে কি উপহার দিয়েছে সেটা আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো। একটা ইয়াররিং, মানে আমি সব সময় তো কানের দুল সোনার পরি না, মুক্তোরই পরি, তো তিনি আমাকে একটা মুক্তোরই কানের দুল দিয়েছেন। আপনাদেরকে দেখাতে থাকি। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। আর কানের দুলটা কেমন হয়েছে আমাকে কমেন্টে প্লিজ জানাবেন।